এখানে মৌমাছির এটা হলো ব্রুট চেম্বার, এটা ব্রুট চেম্বার, এটা হানি চেম্বার।
আচ্ছা,
যেমন এখানে সিস্টেমের জন্য বই দিয়েছে, দেখেন আপনাকে দেখায়, ক্যাটালগ দেখান, একটু দেখান, ক্যামেরা সোজা করে দেন, হ্যাঁ দেখেন।
ক্যাটালগ এটা। হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক দেখাচ্ছি আপনার এই যে ক্যাটালগে এখানে যে অর্থাৎ কিভাবে কি সিস্টেম সেটাই প্রোডাক্ট।
গভর্নমেন্ট এর উপর প্রচুর ইয়া করতেছে,
এটা তো আপনাদের সরকারিভাবে দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ গভর্নমেন্ট দিছে,
আচ্ছা আচ্ছা, তা তার মানে এগুলো প্রশিক্ষণ প্রাপ্য।
এটা কিন্তু দিছে সম্পূর্ণ ওই যে কৃষকের যে ফলন বৃদ্ধির যে ব্যাপারটা।
আচ্ছা, প্রশিক্ষণ বাদে তো এগুলো হয় না,
না না, অবশ্যই প্রশিক্ষণ ছাড়া তো কোনো কিছু সম্ভব না।
সম্ভব না। নতুন একটা প্রজেক্টে যেটা সরকারিভাবে তাকে সহযোগিতা করেছেন মধু সংগ্রহের জন্য। তো এই বিষয়টাই না আমি সম্রাটকে একটু জানতে চাইবো যে আসলে এই বিষয়টা কি, একটু তার মুখ থেকে শুনবো আর কি। হ্যাঁ, আপনি একটু বিষয়টা আমাদেরকে বলবেন।
এই বক্সগুলো সম্পূর্ণ ডিজিটাল, মানে আধুনিক, নতুনভাবে বাংলাদেশে আসছে সদর চীন থেকে এইটা।
হুম, আচ্ছা, এটা
হ্যাঁ, এই বক্সের সিস্টেমগুলো আপনাকে দেখাই, সম্পূর্ণ আলাদা, কাঠের কোনো ইয়া নাই, একদম এক সম্পূর্ণ প্লাস্টিক।
এখানে সম্পূর্ণ প্লাস্টিক। আচ্ছা,
এখানে মৌমাছির এটা হলো ব্রুট চেম্বার, এটা ব্রুট চেম্বার, এটা হানি চেম্বার।
আচ্ছা,
যেমন এখানে সিস্টেমের জন্য বই দিয়েছে, দেখেন আপনাকে দেখায়, ক্যাটালগ দেখান, একটু দেখান, ক্যামেরা সোজা করে দেন, হ্যাঁ দেখেন।
ক্যাটালগ এটা। হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক দেখাচ্ছি আপনার এই যে ক্যাটালগে এখানে যে অর্থাৎ কিভাবে কি সিস্টেম সেটাই প্রোডাক্ট।
গভর্নমেন্ট এর উপর প্রচুর ইয়া করতেছে,
এটা তো আপনাদের সরকারিভাবে দেওয়া হয়েছে তাই না?
হ্যাঁ গভর্নমেন্ট দিছে,
আচ্ছা আচ্ছা, তা তার মানে এগুলো প্রশিক্ষণ প্রাপ্য।
এটা কিন্তু দিছে সম্পূর্ণ ওই যে কৃষকের যে ফলন বৃদ্ধির যে ব্যাপারটা।
আচ্ছা, প্রশিক্ষণ বাদে তো এগুলো হয় না,
না না, অবশ্যই প্রশিক্ষণ ছাড়া তো কোনো কিছু সম্ভব না, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে করতে হবে।
সম্ভব না। আচ্ছা, তো এখন প্রশ্ন হলো যে এই যে প্রযুক্তিটা আর কি আপনাকে দেখলাম আর কি, এখন এই জায়গাতে মধু সংগ্রহ আবার আপনার যে রাস্তার পাশে যেগুলো দেখলাম আর কি, মানুষের মানে পার্থক্যটা কি আসলে কৃত্রিম বা এই যে সরকারিভাবে যেটা আসলে সুবিধা বা লাভবান কোনটা বেশি হওয়া যায়?
এখন এগুলো আমাদের কাছে সম্পূর্ণ নতুন এসেছে, এই বছরই এটা দিছে। এর আগে ডাল বীজ প্রকল্প থেকে একটা পেয়েছিলাম, ওটা কোনো একটা সুবিধা পাইনি, তবে এইটা দিছে, এটা এখনও চর্চা করি নাই, আমরা চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সামনে আপনাদের জানাবো।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা এই যে সম্রাট মৌ খামারের যে স্বত্বাধিকারী সম্রাটের কাছ থেকে কিন্তু এই যে সম্রাট মৌ খামার তিনি দীর্ঘ 7টা বছর ধরে যে এই যে কষ্ট করে নিরলস পরিশ্রম করে যে এই যে খামারটা গড়ে উঠেছেন এবং তুলেছেন, এবং সেই জায়গাতে তিনি কিন্তু একটি নয় তিনটি অর্থাৎ তার খামার কিন্তু একইভাবে কিন্তু তিনি কিন্তু নিজে থেকে কিন্তু সেখানে পরিচালনা করে আসছে, এবং সেই জায়গা থেকে তিনি নিজে যেমন স্বাবলম্বী হয়েছেন, পাশাপাশি অন্যকে স্বাবলম্বী করার জন্যই পাশাপাশি তিনি নিজেও চিন্তা করছেন যে আরও নিত্য নতুন কিভাবে প্রযুক্তি ব্যবহার করে বা খাটিয়ে এই খাতকে আরও ডেভেলপ করা যায় সে ব্যাপারে তিনি চেষ্টা করছেন। কারণ তার বাস্তবতা যদি প্রমাণ হয়, তিনি একজন প্রশিক্ষণ প্রাপ্য কিন্তু যেহেতু একজন খামারি, এবং যার প্রেক্ষিতে কিন্তু এই যে আমরা যে একটা নতুন যে একটা সিস্টেম যেটা আমরা জানতে পারলাম যে আসলে এই যে খামার করতে গেলে যে একজন খামারি হতে গেলে বা খামারি মালিক হতে গেলে সে সরকারের তরফ থেকে যে কাজগুলো দেওয়ার দরকার আসলে কিন্তু এই যে একেবারে নতুন যেটা এখানে প্রায় দুইটি মেশিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই দুই মৌ বক্স, এটাকে মৌ বক্স বলা হয় এবং এই মৌ বক্স সম্পূর্ণ পুরোটা আছে আধুনিক এবং এই জায়গাতে কিন্তু মধুটা মূলত হারভেস্ট করা হয়।
এই প্রকল্পটা একদম মৌ বক্স, মৌ বক্স বলে, হ্যাঁ, এটা সম্পূর্ণ আধুনিক। না না, সরি, এটা যে মধু উৎপাদন মানে মৌমাছি থাকে, মৌমাছির বাসস্থান,
এবং ও আচ্ছা, যাই হোক, মোট কথা এটা হচ্ছে মধু, অর্থাৎ আমরা ওখানে যেমন দেখছি মৌ বক্স দেখছি অর্থাৎ কাঠের, কিন্তু এটা হচ্ছে প্লাস্টিক এবং এটা কিন্তু আধুনিক এবং আধুনিক বক্সের অর্থাৎ এর মধ্যে থেকে কিন্তু মধুকে মূলত মৌমাছি মূলত এখান থেকে বসবে এবং এখান থেকেই কিন্তু আর কি সংগ্রহ করেন এবং সেখান থেকে কিন্তু মধু পরবর্তীতে কিন্তু ভালো হয়।
মৌমাছির বক্স, আধুনিক। আসেন এটা ক্লিয়ার করতে।
যার প্রেক্ষিতে এই কাজটা এবং এই সরকার যে কাজগুলো করছে এটা আসলে একটা দৃশ্যমান একটা বিষয় এবং এই কাজটা করে এবং আসলে এটা সরকার যেটা বিষয় আমাদের বিশেষ করে এই সম্রাটের মতন মানুষের মাধ্যম দিয়ে যেটা জানাতে চাচ্ছে এবং বোঝাতে চাচ্ছে যে আমাদের দেশে যে সমস্ত বেকার এবং যেটা সম্রাট কিন্তু বলছেন যে কোনো ছেলে বা কোনো মানুষ যদি বেকার যদি না থেকে সে যদি নিজে ইচ্ছায় যদি কোনো কাজ যদি কর্ম যদি করে তাহলে কিন্তু তার সে জায়গাতে তিনি কিন্তু সফল হবেন। তো আমি দর্শক এতক্ষণ ধরে এই যে সম্রাট মৌ খামারের যে এই যে আধুনিক পদ্ধতিতে যে নতুন যে সিস্টেমটা, সেই সিস্টেমটা আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।